এই জন্য আমাদের দেশে এখন জালেমদেরকে মাফ করার হিরিক চলতেছে। জালেম মাফ করে দেওয়া, জালেমকে মাফ করা মাজলুমের উপর আরো জুলুম করা। কি ঠিক বুঝেন নাই? জালেমরে মাফ করবে কে? মাজলুম। আরে মাফ করবে কে? সুবহানাল্লাহ। জালেম জুলুম করছে আপনারে মাফ করি আমি। কি এক এমএলএম পদ্ধতি। হ্যাঁ, জালেম মনে করেন জালেম জুলুম করছে ওনারে মাফ করি আমি, এটা হইল? জালেম জালেম জুলুম করছে তারে মাফ করি আমি, এটা কি হইল? এটাই তো চলতেছে। ক্ষমা করে দিলাম, তুমি ক্ষমা করার কে? তো জালেম জুলুম করছে যারে, এটা নিয়ে কোনো কথা নাই, আমি মাফ করে দিই না, থাক মাফ করে দিলাম। আরে আমি মাফ করার কে? আমি কে? আমার উপরে তো জুলুম করে নাই, করছে তো তার উপরে, মাফ করলে সে করবে, আমি কে? এটা চলতেছে। এতক্ষণে নি বুঝছেন? কথা কি বুঝে আসছে সবার? তাহলে জালেম জুলুম করছে তাকে মাফ করি আমি, কি সুন্দর নিয়ম কানুন চলতেছে না? এই যে জালেম জুলুম করছে যাকে, আমি জালেমের পক্ষে কথা বলা মানে এই মাজলুমের উপর আরো জুলুম করা। আল্লাহ আমারে বুঝার, আপনাদেরকে, আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন। আমাদের এই দেশে আল্লাহ আল্লাহ প্রদত্ত শান্তি নাজিল করেন, আল্লাহ আল্লাহর পক্ষ থেকে শান্তি নাজিল করেন। আমাদের দেশে একজন ইসলামী শাসক আল্লাহ কায়েম করে দেন। আমাদের প্রতিটা এলাকা এলাকায় আল্লাহ তাআলা ইসলামী মূল্যবোধী বিশ্বাসী প্রতিটা দায়িত্বশীলকে আল্লাহ কায়েম করে দেন। এই জন্য আমিন বলার পাশাপাশি আমরাও চেষ্টা করতে হবে চার কাজের যোগ্যতা রাখে দশ গুণে গুণান্বিত একজন ব্যক্তিকে আমাদের এলাকা, আমাদের ওয়ার্ডের, আমাদের থানার, আমাদের জেলার, আমাদের বিভাগের, আমাদের রাষ্ট্রের দায়িত্বশীল বানানো, এটা দোয়া করা। আল্লাহ আমাদের সকলকে দোয়া করার তৌফিক দান করেন। আর নিজেরাও কি করা চেষ্টা করা, নিজেরা কি করা চেষ্টা করা। তাহলে তিন নাম্বার আর জুনুবুস সাবঈয়া, দখলদারি করা, জুলুম করা, নির্যাতন করা, দুর্বলের উপর আক্রমণ করা, এটা পাপ। চার নাম্বার আর জুনুবুল বাহিমিয়া, পশু সুলভ পাপ। এটা কেমন? কুকুর রাস্তাঘাটে যা করে, মানুষ যদি এটা করে, এটাকে বলে জিনা। কি বলে? তো জিনা করা এটা কি পাপ? আমাদের দেশে ইসলাম সম্পর্কে অজ্ঞ একদল নারী তিনশো আঠারো পৃষ্ঠা ব্যাপী একটা নারী বিষয়ক সংস্কার কমিশন বানিয়েছিল। এটা আমাদের দেশের প্রধান উপদেষ্টা বরাবর জমা দিয়েছে। এটার মধ্যে একটা দাবি হলো এদেশের যৌনকর্মীদেরকে শ্রম অধিকার আইনে শ্রমিকের মর্যাদা দেওয়া। যৌনকর্মীদেরকে শ্রম অধিকার আইনে শ্রমিকের মর্যাদা দেওয়া মানে কোরআনের আঠারো পারার নয় নম্বর পৃষ্ঠা সূরা নূরের দুই নম্বর আয়াত অস্বীকার করা। কোরআনের আয়াত অস্বীকার করলে ঈমান থাকে না যায়। সূরা নূরের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। ব্যভিচারিণী নারী, ব্যভিচারী পুরুষ, তারা যদি অবিবাহিত হয় তাদেরকে একশো বেত্রাঘাত করা হবে, তারা যদি বিবাহিতা বিবাহিত হয় তাদেরকে পাথর মেরে হত্যা করা হবে। এটা কোরআনের আইন। আর সেই এই আইনের পরিবর্তে চাওয়া হলো কি, শ্রমিকের মর্যাদা দেওয়া। এই আইন পাশ করা মানে আমাদের দেশের মুসলমানকে জানোয়ার বানানোর চেষ্টা করা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। একটু একটু বাকি আছে। চার নাম্বার কি? পশু সুলভ পাপ। কিছু পশুর পাপ আছে যেটা পশু করলে পাপ না, কিন্তু আমি আপনি করলে পাপ। যেমন এটা একটু মন দিয়ে শোনেন, গরু আজকে রাতে খাইছিনি? গরু বলেন খাইছে? গরু খাইছে না? আচ্ছা, গরু রাতে ঘুমায়নি? গরু রাতে এসা পড়ে? বলেন গরু এসা পড়ে? আচ্ছা, আজকে রাতে মুসলমানের মধ্যে অনেক মুসলমান খাইছে? আচ্ছা, ঘুমাবেনি? এসা পড়ছে পরে নাই এমন মুসলমান আসেনি? তাহলে আসেন, গরু খাইলো, গরু ঘুমাইলো, গরু এসা পড়লো না, মুসলমান খাইলো, মুসলমান ঘুমাইলো, মুসলমান এসা পড়লো না। এবার আসেন, গরু ফজর পড়বে? আচ্ছা, ওই মুসলমান ফজরও পড়লো না, গরু নাস্তা করেনি সকালে, ওই মুসলমানও নাস্তা করলো। এখন আমারে বুঝান, এটা কি গরু নাকি মানুষ নাকি গরু? গরু মানুষ না মানুষ গরু, কোনটা? না না, আমি বলছি না গরু, আমি বলছি কে কোনটা। তাহলে আজকে থেকে নিজেরে পরীক্ষা করবেন এইভাবে। যে দেখেন, আমি এশা পড়লাম না, গরুও এশা পড়ে নাই, আমি রাতে খাইলাম, গরুও খাইলো, আমি ঘুমাইলাম, গরুও ঘুমাইলো, আমি ফজর পড়লাম না, গরু ফজর পড়ল না, আমি নাস্তা খাইলাম, গরু নাস্তা খাইলো। ইন্না লিল্লাহ, গরু নাস্তা করলো, গরু ঘুমাইলো, এশা বললো না, ফজর বললো না, আমিও বললাম না, তাহলে আমার আর গরুর মধ্যে পার্থক্য কোথায়? আল্লাহ বলেন না, বালহুম আদল, তুমি ওইটার চেয়ে আরো নিকৃষ্ট। প্রিয় ভাইয়ারা, এইভাবে নিজেরই হিসাব নেন প্রতিদিন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক। কষ্ট নেন নাই তো কথাটায়? না, এটা বাস্তব কথা। গরু তো খায়, গরু এসা পড়ে না, গরু ঘুমায়, গরু ফজর পড়ে না, কথা সত্য। এই জন্য আপনি প্রত্যেকে নিজের দেখেন যে আমি যদি এরকম করি, নাউজুবিল্লাহ, এটা ঠিক হলো না। হ্যাঁ, গরুর হিসাব দিতে হবে না, আমার হিসাব দিতে হবে। গরুর কি করতে হবে না হিসাব, ওর ওর পাপ হবে না, কিন্তু আমার পাপ হবে। এটাকে বলে আয-যুনুবুল বাহিমিয়া, পশু সুলভ পাপ। যাক, মূল আলোচনা আবার চলে যাই। প্রথমত পাপ কয় প্রকার ছিল? দুই প্রকার। করণীয়গুলো ছাড়া পাপ, বর্জনীয়গুলো করা পাপ। বর্জনীয় পাপ ছিল আবার চার প্রকার। আল্লাহর সম্পর্ক কোনো বিষয় মানুষ দাবি করা পাপ, ইবলিসের বৈশিষ্ট্য মানুষ দাবি করা পাপ। তিন নম্বর জুলুম নির্যাতন দখলদারি করা পাপ। চার নম্বর পশু সুলভ কোনো আচরণ, এটা মানুষের মধ্যে আনা পাপ। সর্বশেষ কথা, বড় ছোট হিসাবে পাপ দুই প্রকার, যেটা ছোটবেলা থেকে শিখতি, কবিরা গুনাহ, সগিরা গুনাহ। সূরা নিসার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আন নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। যদি তোমরা কবিরা গুনাহ থেকে বাঁচো, আমি খুশি হয়ে তোমাদের সগীরা গুনাহ মাফ করে দিয়ে সম্মানের জায়গা জান্নাতে প্রবেশ করাবো।
এই হলো আজকের আয়াতের আলোচনা। ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, তোমরা প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও, গোপন গুনাহ ছেড়ে দাও। আল্লাহ আমাদের সকলকে প্রকাশ্য গোপন গুনাহ বর্জন করার তৌফিক দান করেন। পাপ সম্পর্কে আমার একটা কিতাব আছে, পাপ। কিতাবের নাম কি? পাপ। প্রথম খণ্ড প্রায় তিনশো পৃষ্ঠার বেশি, দ্বিতীয় খণ্ড তিনশো পৃষ্ঠার বেশি, মোট ছয়শো পৃষ্ঠা দুই খণ্ডে। কিতাবের নাম পাপ, পাপ এক, পাপ দুই। প্রথম খণ্ডের আলোচনা প্রায় একশো তিরিশটার বেশি পাপ নিয়ে আলোচনা। দ্বিতীয় খণ্ডের আলোচনা পাপ থেকে বাঁচার প্রায় ষাটটার বেশি উপায়, যে এই উপায়ে পাপ থেকে বাঁচতে পারেন। আপনারা লাইব্রেরিওয়ালাদেরকে বললে, কিশোরগঞ্জে যে কোনো লাইব্রেরি বলবেন, ওদেরকে বললে অর্ডার করে এনে দিবে ইনশাল্লাহ আপনাদেরকে। আর মিম্বরের আমানত তো আছে এক থেকে দশ খণ্ড, এটা অনেকের কাছে আছে। পাপটা এটা নতুন বের হয়েছে, কারো প্রয়োজন হলে আমাদের ড্রাইভার ভাইয়ের কাছেও আছে, ওনার কাছ থেকেও নিতে পারেন। ওনার কাছ থেকে একটু সুলভ মূল্যে পাবেন হয়তো, ওই অন্যদের খরচ বেশি, ওনার এখানে হয়তো খরচ একটু কম, সেই হিসাবে ওনার কাছ থেকেও পাইতে পারেন। যদি দুই খণ্ডই থাকে দোনো খণ্ড নিয়ে নেন। আর কারো যদি মিম্বরের আমানত লাগে সেটাও নিতে পারেন। এক থেকে দশ খণ্ড মিম্বর আমানত আছে কিনা আমি জানি না, যদি থাকে এটাও সংগ্রহ করে নিতে পারেন। ওই এক থেকে দশ খণ্ড, সেটা আবার আমাদের ব্যক্তি জীবন ঘটনের আলোচনা প্রায় দশ খণ্ডে দুই হাজার পৃষ্ঠার বেশি বেশি আলোচনা। তো যাদের প্রয়োজন হবে ওনার কাছ থেকেও নিতে পারেন। আজকের আলোচনা থেকে আল্লাহ আমাদের সকলকে করণীয় বর্জনীয় বিষয়টা বুঝে শুনে।